নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla honours C C চোদ্দো পেপারের last minute final suggestion. C C তেরো পেপার আশা করছি সবার পরীক্ষা খুবই ভালো হয়েছে, তোমরা সমস্ত কিছু লিখেছো, সবাই পাশ করবে, এটা নিশ্চিত থাকো। রেজাল্ট অবশ্যই সবার ভালো হবে। এটা আমি বারবার বলেছি যে তোমরা শর্ট কোশ্চেনের উপর বেশি জোর দেবে। স্কোর করতে গেলে অর্থাৎ এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট এর দিকে যদি স্কোরটাকে নিয়ে যেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই শর্ট কোশ্চেন এবং পাঁচ, এর বিকল্প কিছু হবে না। বড় নোটস সবাই লিখবে, যে কজন পরীক্ষা দেবে, অর্থাৎ ধরে নিচ্ছি প্রতি কলেজ থেকে একটা ব্যাচে পঞ্চাশ জন বা একশো জন স্টুডেন্ট যাবে, সব কজনই লিখবে, কিন্তু সব কজন প্রত্যেকেই লিখবে বড় নোটস। সে খারাপ লিখতে পারে, ভালো লিখতে পারে, তার মুখস্থের উপর নির্ভর করবে, কিন্তু সবাই টাচ করবে, এটা নিশ্চিত থাকো। কিন্তু সবাই ওই এক আর পাঁচে সমস্যায় পড়বে। তাই যারা স্কোর করতে চাও, যারা পাস করতে চাও তাদের ব্যাপারটা আলাদা, তারা শুধু ওই ফাইনাল সাজেশন যে কটা স্টার মারবো, শুধু স্টার মারবো, শুধু সে কটাই পড়ে গেলেও হবে। কিন্তু যারা ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই সুপারস্টার কম স্টার কটা অবশ্যই যেমন পড়বে, আগে মুখস্থ করবে, অন্যান্যগুলোও সবগুলো পড়বে। কারণ এটা দেখো, আমি কিন্তু সিসি তেরো পেপারের যখন আগে একটা ফাইনাল সাজেশন দিয়েছিলাম, মানে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেওয়ার পূর্বে আমি বলেছিলাম যে ভিডিওটাতে যে পত্রকাব্য হিসাবে কতটা সার্থক আর পাশ্চাত্য প্রভাব, দেখো ভিডিওটাতে এখনও রয়েছে, দুটোই কিন্তু বলেছিলাম, আর চরিত্রগুলো বলেছিলাম, অর্থাৎ পত্রগুলো থেকে। তাহলে যে কটা বলেছিলাম সে কটা যারা করেছো তারা খুব ভালো করেছে। কারণ পাশ্চাত্য সাহিত্য যারা লিখেছো ওই কেকইর তুলনায় পাশ্চাত্য সাহিত্য যারা লিখবে তারা কিন্তু বেশি নম্বর পাবে, কারণ সমস্ত স্টুডেন্ট দেখবে কেকই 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 লিখেছে। আর যারা পাশ্চাত্য সাহিত্যে প্রভাব লিখেছ তারা দেখবে তুলনামূলক ওই কোশ্চেনটার জন্য বেশি মার্কস পাবে। সবসময় ভাবতে হবে যে সমালোচনামূলক প্রশ্ন কোনটা পড়েছে, কোথায় পড়েছে, তাহলে কিন্তু ভালো হবে। যদি সমালোচনামূলক প্রশ্নগুলোর উপর জোর দাও তাহলে দেখবে স্কোর বেশি হয়। চরিত্র বা গড়পড়তা সবাই যে প্রশ্নগুলো টাচ করে সেগুলোকে একটু অ্যাভয়েড করে যাওয়া উচিত। বাদ দাও, মোটামুটি সামনের দিকে এগিয়ে যাও, পরীক্ষা সবার ভালো হবে, সবার ভালো রেজাল্ট হবে, আমি এইটাই আশা রাখছি। সিসি চোদ্দো এটাও কোনো চিন্তা নেই, খুব কম নোটস কিন্তু সিসি চোদ্দো পেপারে। আসল খেলা শুরু হবে ডিএসসি পেপারগুলো। সিসি চোদ্দোতে রয়েছে মডিউল ওয়ান সংস্কৃত সাহিত্য। সংস্কৃত সাহিত্য থেকে বানভট্ট কালিদাস শূদ্রক, ক্লিয়ার? বানভট্ট কালিদাস শূদ্রক, তিনটের মধ্যে দুটো শিওর পাবে, এটা নিশ্চিত। তার মধ্যে স্টার মারবে তোমরা কবি কালিদাস আর নাট্যকার শূদ্রক। কবি কালিদাস, নাট্যকার শূদ্রক, দুটো খুব ভালো করে বেশি বেশি সুপারস্টার মারবে। তবে কালিদাস করলে কালিদাস নাটকটাও করা উচিত, নাট্যকার কালিদাস অবশ্যই করা উচিত, করতে হবে, উচিত না করতে হবে। তার মধ্যেও কবি কালিদাসটাকে বেশি করে স্টার মারো, বেশি করে স্টার মারো, সুপারস্টার মারো কবি কালিদাস, তারপরে শূদ্রক, তারপরে বাণভট্ট। মানে সুপারস্টার মারবে কবি কালিদাস, তারপরে হচ্ছে শূদ্রক, আর তারপরে হচ্ছে বাণভট্ট, নাট্যকার কালিদাস। এইভাবে সাজাবে। পাঁচের জন্য খুব ভালো জায়গা মেঘদূতম, গীত গোবিন্দম। জয়দেবের যে গীত গোবিন্দমটা খুব ভালো করে করো, কারণ গীত গোবিন্দম সম্পর্কে টিকাটা যেমন লিখছো, ওর যে বারোটা স্বর্গ, বারোটা স্বর্গের নাম আর এক লাইনের মধ্যে বিষয়বস্তু, এক দু লাইনের মধ্যে বিষয়বস্তুটা লিখতে হবে। বারোটা স্বর্গের নাম এক লাইনের মধ্যে আর দু লাইনের মধ্যে বিষয়বস্তুটাকে উল্লেখ করতে হবে। সেই বারোটা স্বর্গ নাম সহ মুখস্থ করো। উত্তর রামচরিত, মালতী মাধব কাদম্বরী, উত্তর রামচরিত, মালতী মাধব কাদম্বরী। এই টিকাগুলো আবার দেখবে তোমরা যে নাট্যকার কালিদাস, কবি কালিদাস, শূদ্রক, বাণভট্ট এগুলো পড়ছো, যেটা না আসবে তার থেকে আবার সেই গ্রন্থগুলোর থেকেও এসে যেতে পারে। সুতরাং চিন্তা নেই কারো, জানা পেয়ে যাবে। তবে গীত গোবিন্দমের বারোটা স্বর্গ কিন্তু মুখস্থ করে রাখো যারা পড়াশোনা করছো বা যাদের কাছে আছে সংগ্রহে। ইংরাজি সাহিত্য যাব মডিউল টুতে। ইংরাজি সাহিত্য শেক্সপিয়ারটা করো, সুপারস্টার হলো শেক্সপিয়ার। শেক্সপিয়ারের ট্র্যাজেডি নাটকগুলির নাম উল্লেখ করে তার কৃতিত্ব আলোচনা করো, এবং কমেডি, শেক্সপিয়ার ট্র্যাজেডি এবং কমেডি। তবে বেশি করে অর্থাৎ সুপারস্টার মারো ট্র্যাজেডি, ট্র্যাজেডি নাটকে সুপারস্টার মারবে, ট্র্যাজেডি নাটকে সুপারস্টার মারবে, তারপরে কমেডি। তবে শেক্সপিয়ার করলে ওই কালিদাসের মতো দুটো করতে হবে, ট্র্যাজেডি আর কমেডি। তারপরে করবে কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এটা সুপারস্টার মারবে। টি এস এলিয়ট, এটা সুপারস্টার মারবে। তারপর হচ্ছে পিবি শেলি। ক্লিয়ার? কবি William Wordsworth, T S Eliot, P B Shelley. আর অতিরিক্ত করে রাখবে নাট্যকার স্যামুয়েল বেকেট, অতিরিক্ত নাট্যকার স্যামুয়েল বেকেটটা। ট্র্যাজেডি এবং কমেডি নাটকে উইলিয়াম শেক্সপিয়ারের অবদান খুব ভালো করে করো, বিশেষ করে tragedy. T S Eliot superstar মারবে আর কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সুপারস্টার মারবে। ক্লিয়ার? ইংরাজি সাহিত্যে তোমরা পাঁচের জন্য করবে Pygmalion, Waiting for Godot, Macbeth, the Waste Land, Lyrical Ballads, Ivanhoe, Modern Age, Romantic Age. এই কটা মূলত আমি সাল থেকেই দিলাম। এর আগের ভিডিওতে আমি অনেকগুলো বলেছিলাম, সেইগুলোকে যদি ফলো করো আশা করছি হয়ে যাবে, সেইগুলোকে যদি ফলো করো। আর এ কটা আমি মোটামুটি দিলাম সাল থেকে, মানে সেখানে একটু বেশি বলেছিলাম, এখানে কমিয়ে দিলাম। এ কটা শুধুমাত্র সাল থেকে, একুশ বাইশ তেইশ এই তিনটে সাল থেকে যে কটা হয়েছে, যে কটা পড়েছিল সে কটাই দিলাম। Pygmalion, Waiting for Godot, Macbeth, the Waste Land, Lyrical Ballads, Ivanhoe, Modern Age, Romantic Age. Modern Age R romantic age এই দুইটা নোটস আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, দেখে নেবে, বোঝা গেছে। এবারে যাবো হিন্দি সাহিত্য। হিন্দি সাহিত্য থেকে করবে ছায়াবাদ বা আইএসএম বা ইজম বলতে কি বোঝো, ছায়াবাদী কবি হিসাবে কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার কৃতিত্ব আলোচনা করো, সুপারস্টার মারো। ছায়াবাদী কবি হিসাবে কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার কৃতিত্ব আলোচনা করো, এটা সুপারস্টার মারো। তারপরে ফণীশ্বরনাথ রেণু, ফণীশ্বরনাথ রেণু ঔপন্যাসিক ফণীশ্বরনাথ রেণু অথবা কথাসাহিত্যে ফণীশ্বরনাথ রেণু। যদি ঔপন্যাসিক পড়ে তাহলে শুধুমাত্র উপন্যাস কটা দিতে হবে, যদি কথা সাহিত্যে পড়ে তাহলে উপন্যাস এবং ছোট গল্প দিতে হবে। কথা সাহিত্যের দুটো শাখা, একটা উপন্যাস একটা ছোট গল্প, ভালো করে বুঝবে। যদি ফণীশ্বরনাথ রেণু কথা সাহিত্যিক পড়ে, যদি ফণীশ্বরনাথ রেণু কথা সাহিত্যিক পড়ে তাহলে কিন্তু উপন্যাস আর ছোট গল্পকার হিসাবে তার অবদানটা তুলে ধরতে হবে। যদি ঔপন্যাসিক হিসাবে পড়ে তাহলে শুধু উপন্যাস কটা, কোশ্চেন অনুযায়ী কিন্তু সাজাবে, লিখবে, নাহলে নোটস মুখস্থ করে গেলাম আর দেখে ঝেপে দিলাম এইরকম না। তারপরে রয়েছে আধুনিক হিন্দি নাট্য সাহিত্যে ভারতেন্দু হরিশ্চন্দ্রের অবদান। আধুনিক হিন্দি নাট্য সাহিত্যে ভারতেন্দু হরিশ্চন্দ্রের অবদান। এখান থেকে সুপারস্টার মারতে বলেছিলাম কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা আর ফণীশ্বরনাথ রেণু, ব্যাস ফণীশ্বরনাথ রেণু আর কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা। ক্লিয়ার? কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা সুপার সুপারস্টার মারো, আর ফণীশ্বরনাথ রেণু সুপারস্টার মারো। এবার অতিরিক্ত ভারতেন্দু হরিশ্চন্দ্র, নাট্যকার ভারতেন্দু হরিশ্চন্দ্র আর ছোট গল্পকার প্রেমচন্দ্রের কৃতিত্ব, ছোট গল্পকার হিসাবে প্রেমচন্দ্রের কৃতিত্ব আলোচনা পাঁচের জন্য এগুলো। আর কবি মহাদেবী বর্মার বিশিষ্টতা, কবি মহাদেবী বর্মার বিশিষ্টতা, মহিলা আঁচল, দুর্লভ বন্ধু, ভারত জননী, গোদান, জামা। এই হিন্দি সাহিত্যের ক্ষেত্রেও তাই, পূর্বের ভিডিওতে আমি কিন্তু অনেকগুলো টিকা বলেছিলাম, এক্ষেত্রেও একটা শুধুমাত্র সাল থেকেই দিলাম। যদি কমন আসে এখান থেকেই আসবে আশা করছি, না হলে যদি তোমরা যেগুলো পূর্বে দিয়েছিলাম সবগুলোই করো তাহলে নিশ্চিত থাকো। কথাটা ভালো করে বোঝো, আমি পূর্বের ভিডিওতে যেগুলো দিয়েছিলাম সেগুলো যদি সবকটাই করো তাহলে নিশ্চিত থাকো। আর এ কটা তোমরা শুধুমাত্র সালগুলো থেকেই তুলে দিলাম। কবি মহাদেবী বর্মার বিশিষ্টতা, ছোট গল্পকার প্রেমচন্দ্রের কৃতিত্ব, মহিলা আঁচল, দুর্লভ বন্ধু, ভারত জননী, গোদান আর জামা, ভারত জননী, গোদান আর জামা, হয়ে গেল। তাহলে সিসি চোদ্দোর লাস্ট মিনিট ফাইনাল সেশন দিয়ে দিলাম। নিশ্চিত থাকো তোমরা কমন পাবে, জানা পাবে, আর সমস্ত কিছু লিখে আসবে। এই বোধটা, এই প্রতীতি অর্থাৎ বিশ্বাসটা নিয়েই তোমরা কিন্তু পরীক্ষাটা বসবে, পরীক্ষা দিতে যাবে। একটাও কোশ্চেন ছাড়বো না আমি, একটাও কোশ্চেন ছাড়বো না। আমি পূর্বেও বলেছি, বারবার বলি তোমাদের সেই প্রথম সেমিস্টার থেকে যে তোমরা সবসময় ঘড়ি ধরে সমস্ত কোশ্চেনের অ্যান্সার যত সময় লিখবে, একটা বড় লিখবো, একটা ছোট করে লিখবো বা একটা ছেড়ে দিয়ে আসবে এমন নয়। মোটামুটি আমি যথাসময়ে সমস্ত কোশ্চেনের অ্যান্সার টাচ করব। প্রয়োজনে নোটসটাকে একটু ছোটো করব, মানে খুব ছোট নয়, যেমন প্রয়োজন।
কিন্তু একটা হিউজ বড় লিখে একটা ছেড়ে দিয়ে আসো এরকম কেউ করবে না। তোমরা সবই জানা পাবে, আমি এটা কথা দিচ্ছি, এবং তোমরা সবই লিখতে পারবে। পরীক্ষা সবার খুব ভালো হবে। আমি চাইবো সবাই কোনো না কোনো রেগুলার কোনো ইউনিভার্সিটিতে চান্স নিচ্ছ, অ্যাডমিশন নিচ্ছ।